চাইলে একটি রাত, চাইলে তুমি রাখতে আমার ঠান্ডা বুকে হাত। ঠান্ডা আগুন কেমন পুড়ায় দেখেছ কি রাই? বাহির থেকে শান্ত বড়, ভেতর পুড়ে ছাই। তাকিয়ে আমার পানে চাইলে তুমি মন ভরাতে হাজার কাব্যগানে। জলের আবেগ বাঁধ ভাঙিলে রুখবে তারে কিসে? দেখেছ কি বন্য হাতি কেমনে ফসল পিষে? গ্লানির ব্যথায় পুরো শঙ্খচিলের পালক হয়ে হাওয়ার বুকে উড়ো। অকাল চাওয়ার ব্যস্ত হয়ে রিক্ত হতে মানা। তুমি আমার, শুধুই আমার, এইটুকু থাক জানা। যে ছবিটা আঁকো তুলির আঁচড় দিয়ে, তাতে আমায় যদি রাখো, এক রাত নয় হাজার রাতের সন্ধি হলো আজ। আমি পোষ্য, তুমি রানী, তোমার মাথায় তাজ।